হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার পৃথিবীতে আমি প্রতিমা, তোমাদের আর একটা নতুন ভ্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দীঘার শেষ ট্যুরটা, মানে পরপর দুদিনের কিভাবে কাটালাম সেটাই শেয়ার করব। ভোর ভোর উঠে পড়েছি, সকাল বাজে 5টা। ভোর 5টার সময় উঠে চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। হ্যাঁ, বাবার ছেলে দুজনেই ঘুমোচ্ছে, ওদেরকে আর ডাকিনি। তো আমি একা একাই চলে যাচ্ছি, কারণ আমার এক্সারসাইজের যে একটা অভ্যেস হয়ে গেছে, তো সেই জন্য আর ঘুমিয়ে থাকতে পারলাম না। ভাবলাম যে সমুদ্রের পাড়ে গিয়ে একটুখানি এক্সারসাইজ করে নেব। তো দেখো সকালবেলাটা বেশ দেখতে বেশ ভালোই লাগছিল, চারিপাশটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল। এমনি সময় একটু বেলা হলে তো আর দীঘার এই পাশটা ফাঁকা পাওয়া যায় না, একদম লোকজন ভর্তি হয়ে থাকে।
কিন্তু
ভোরবেলায় দেখছিলাম মানুষজনের সমাগমটা বেশ রয়েছে। এত ভিড়ের মাঝে আর সেইভাবে এক্সারসাইজ করা হয়নি, বসে একটুখানি প্রাণায়াম করে নিয়েছিলাম। আর দেখো কত মানুষজন কিন্তু এখানে বসে সকালবেলা সূর্য ওঠা এবং সমুদ্রের হাওয়াটা উপভোগ করছে। তো আমিও প্রায় অনেকক্ষণ বসেই ছিলাম। আর যেহেতু ভরা কোটা ছিল, বুদ্ধ পূর্ণিমার আগের দিন ছিল, সেই জন্য জোয়ারটাও বেশ ছিল।
তো
এদিকে আমি অনেকক্ষণ থাকার পরে চলে এলাম, এখানে ফ্রেশ ট্রেশ হয়ে বাবু উঠে পড়েছে এসে দেখি। তারপরে বললাম যে চলো একটুখানি মোহনার দিকে যাওয়া যাক। তো এখানে গাড়িটা বার করলাম, গাড়িটা বার করে আমরা চলে যাচ্ছিলাম ওর বন্ধুদের কাছে, কারণ ওখান থেকে গিয়ে আমরা আবার ওদেরকে পিক আপ করবো। এই যে দেখো পুচকিটাকে দেখেছো তো, কি সুন্দর লাগছে না? তো শরীরটা একটুখানি ভালোই আছে, জিজ্ঞেস করলাম, কালকে তো খুব বমি করেছিল, এই জন্য এখন ভালো আছে। তো আমরা এদিকে চলে গেলাম মোহনার দিকে। হ্যাঁ, ওরা কিন্তু জগন্নাথ মন্দিরটা এক্ষুনি দেখে তারপরে গাড়িতে বসলো। ওরাও ভোর ভোর উঠে গিয়ে আগে জগন্নাথ মন্দিরটা দেখে নিয়েছে। আমরা আর গেলাম না, কারণ বেলা হয়ে গেলে পরে পাথর এতটা গরম হয়ে যায় মন্দিরের, সেই জন্য আর ভেতরে ঢোকা হয়নি। তো আমরা বললাম যে আমরা পরে দেখে নেব সময় যদি পাই। তো এদিকে দেখো আমরা মোহনার দিকে চলে যাচ্ছি। তো মোহনার দিকে যাওয়ার সময় এই যে এইগুলো জেটিগুলো বাঁধা ছিল, তো বাচ্চাগুলো দেখে ভীষণ আনন্দ পাচ্ছিল। তো ওদের সঙ্গে গল্প করতে করতে ক্লিপটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তো মোহনায় এসে দেখি এই যে মাছের বাজারটা, এটা কিন্তু খালি রয়েছে। আগে যতবার এসেছি এখানে মাছের বাজার বসতো, হয়তো সেভাবে মাছ ওরা ধরছে না, সেজন্য মাছ কিন্তু এই সামনের দিকটা মাছের যে বাজারটা সেটা কিন্তু নেই।
এখন
তো যাই হোক, আমরা চলে যাচ্ছিলাম ওইদিকে, মানে মোহনার একদম জলের দিকে যাচ্ছিলাম।
এখন
এখন সকাল 8:30 বাজে। তো 8:30টার সময় সত্যি কথা বলতে এত রোদ লাগছিল, মনে হচ্ছিল যেন রুমেই চলে যাই। তো এসে এখানে দেখতে পেলাম যে কয়েকটা মাছের দোকান রয়েছে। তো সেখানে কিন্তু সব মাছ যে তাজা সেটা কিন্তু নয়, মাছগুলো দেখেই মনে হচ্ছে বরফে অনেক দিনকার সংরক্ষণ করে রাখা।
তো সেই জন্য একটুখানি দেখলাম। এখানে কিছু জিনিস দেখছিলাম, বেশ শাঁখের যে জিনিসগুলো হয় কড়ি বা অন্যান্য যে জিনিসগুলো সেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। আর ওই দূরে দেখো মোহনাতেও কিন্তু জলের উচ্ছ্বাস ভালোই রয়েছে। হ্যাঁ, মোহনা এলে অনেকে চলে যায় মোহনার সেই একদম লাস্টের দিকে, যেখানে কিন্তু মোহনাটা জয়েন্ট হচ্ছে। তো সেখানে কখনো যাবে না, কারণ একটু আগেই দুটো ছেলে একটা মেয়ে তিনজন পড়ে গেছিলো, তো অনেক কষ্টে ওদেরকে উদ্ধার করা হয়েছে। তো বিপদ হতে পারতো খুব একটা বড়। তো যাই হোক, এখানে আমাদের খিদে পেয়ে গেছিলো, আমরা টিফিন করে নিলাম। তো মোহনার ঘুগনি মুড়িটা কিন্তু বেশ ভালো ছিল, দেখেই বুঝতে পারছো কালারটা। আর এদিকে সবাই যে যার মতো করে টিফিন করছিল, ছেলে ডিম পাউরুটি খাচ্ছিল। এই কদিনে মোটামুটি আমার যা ঘুগনি মুড়ি খাওয়া হয়ে গেছে, তো এই ঘুগনি মুড়ি কিন্তু বেশ ভালো লাগে খেতে। সেজন্য আমি বিশেষ করে কোথাও বেরোলে গ্রামের দিকে যদি আসি তাহলে কিন্তু আমি ঘুগনি মুড়িটা আগে প্রেফার করি, কারণ এখানে ঘুগনি মুড়িটা বেশ ভালোই করে। তো তারপরে সন্ধ্যাবেলা একটুখানি সি বিচের দিকে এসেছিলাম, আর এসে ভাবলাম যে এখানে কিছু খাওয়া দাওয়া করব, কিন্তু মাছের যে স্মেলটার দিয়ে মনে হলো মাছগুলো খুব একটা টাটকা নয়, অনেক দিনকার রাখা বরফে, তো সেই জন্য আর সেরকম কিছু আমরা আর খেলাম না। আর দেখো এদিকে ছেলে কিন্তু একটা জিনিস কিনেছে বাবার থেকে বায়না করে, কিউবটা, পাজল গেমটা কিনেছে, ওর অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল, তো সেই জন্য আজকে ওর বাবা ওকে কিনে দিয়েছে। তো যে পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে রওনা হওয়ার জন্য, মানে রুম ছেড়ে দিতে হবে 9টার মধ্যে। তো সেই জন্য আমরা আজকে কারটা সেই বন্ধুদের ওখানে রুমেই রাখা রয়েছে, আমরা আর কার নিয়ে রাখিনি। তো আমরা টোটো করে চলে এলাম জগন্নাথ মন্দির দর্শন করার জন্য। যেহেতু সকাল সকাল রুমটা ছেড়ে দিয়েছিলাম সেজন্য হাতে সময় ছিল, তো বললাম যে চলো আজকে একবার জগন্নাথ মন্দিরটা দেখেই নিই, আবার কবে আসা হবে এই মুহূর্তে, এখন তো আর আসার সময় নেই, যখন আসা হবে তখন, কিন্তু এই মুহূর্তে এসেছি যখন একবার দর্শন করাই যাক। জুতোগুলো আমরা বাইরেই রেখে দিয়েছিলাম, তো এখানে জুতো রাখার জায়গা আছে, তো অসুবিধে নেই। তো ভাবলাম যে হয়তো ফোন বা ব্যাগ অ্যালাউ করবে না, কিন্তু সবাই নিয়ে ঢুকছে দেখলাম, তার মানে অ্যালাউ করছে। তো আমরা যথারীতি ফোন ব্যাগ সমস্ত কিছু নিয়ে ঢুকে গেলাম, জুতোটা শুধু বাইরে খুলে। আর ভেতরটা ঢুকে সত্যি অবাকেরই কথা, এত বড় জায়গা জুড়ে মন্দিরটা রয়েছে, আর এত সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে, আশেপাশে এত সুন্দর সাইট সিন রয়েছে, মানে এত দেখতে সত্যি মনোরম লাগছে। তো এদিকে দেখো আমরা ঢুকে গেছি, এবার এখান দিয়ে মন্দিরের জায়গাটা মানে ভেতরে পর পর যে গর্ভগৃহ রয়েছে সেগুলো স্টার্ট হচ্ছে। তো প্রথম গর্ভগৃহে রয়েছেন একটা ছোট্ট মতো হনুমানজির মূর্তি রয়েছেন একদিকে, আর একদিকে রয়েছে জগন্নাথ প্রভুরই একটা বড় কাঠের তৈরির একটা মূর্তি রয়েছে, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। তো প্রথম দিকেই ভাবলাম বোধহয় এটাই মনে হয় জগন্নাথ মন্দির, মানে এইটাই হয়তো জগন্নাথ মূর্তি, প্রথম দিকেই ভাবছিলাম। তো তারপরে সবাই বলল যে না, পরপর আরও মন্দির আছে, মেন মন্দিরটা এখনও খোলেনি। তখন বাজে সকাল 7:30, তো 7:30টার সময় বলছিল যে মেন মন্দিরটা এখনও খোলেনি। তারপরে এই মন্দিরটা থেকে ঠিক বেরিয়েই আমরা দুপাশে এই সুন্দর জিনিসগুলো দেখতে পেলাম, মানে পদ্ম ফুলে ভর্তি কিন্তু রয়েছে। আর এখানে বসে মানুষজন ছবিও তুলছেন, বেশ বসে সময়ও কাটাচ্ছেন। তো যে জিনিসটা তোমাদেরকে দেখানোর জন্য, এই যে দেখো সাদা পদ্ম রয়েছে এই পাশটা, ওই পাশটা কিন্তু গোলাপি রঙের পদ্ম রয়েছে। তারপরে আবার একটা গর্ভগৃহ ছিল মন্দিরের, আর একটা মন্দিরে ঢুকলাম যেখানে কিন্তু লক্ষ্মী নারায়ণের একটা মূর্তি রয়েছে, যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এটা কিন্তু বেশ বড়, ছবির থেকে তুলনায় সামনে দেখলে পরে অনেকটা কিন্তু বড় এই মূর্তিটা রয়েছে। তারপরে দেখো এই মন্দিরটা কিন্তু বন্ধ ছিল, এর গেটটা। আর প্রত্যেকটা জিনিসের কারুকার্য কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে, মানে দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতোই করা হয়েছে এক একটা কারুকার্য। তারপরে আমরা চলে এলাম মেন মন্দিরে। মেন মন্দিরে ঢুকে গেছি 8টা বাজে, কারণ মেন মন্দির খুলে যায় সকাল 8টা থেকে। আর তখন কিন্তু মানুষজন পুজো দেওয়ার লাইন দিয়ে দিয়েছেন, অনেকে পুজো দিচ্ছেন। তো আমরা আর পুজো দিইনি, আমরা যেহেতু বেরোনোর একটা তাড়া ছিল বলে পুজো দিইনি। মন্দিরের ভেতরটা কিন্তু বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু পুরো মন্দিরটা রয়েছে। আর ওপরের এই লাইটিংগুলো বেশ সুন্দর লাগছিল, ভালো লাগলো জগন্নাথ মন্দির দর্শন করে।
আমাদেরও খুব এই পুরো ভ্লগ।
ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর পার্ট 1 ব্লগটা তোমাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সাড়া পেয়েছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।